দাদাগিরির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরালের শোরগোল মালদা জেলা জুড়ে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। প্রতিবেশী আইনজীবীর বাড়িতে ঢুকে সদ্য প্রসূতিকে মারধর এবং ভাঙচুর করার অভিযোগ। বাবার ক্ষমতার অপব্যবহার করে এলাকায় দলবল নিয়ে হামলা করার অভিযোগে নাম জড়ালো মালদার পুরাতন মালদা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বশিষ্ঠ ত্রিবেদীর ছেলে সুতিম ত্রিবেদীর বিরুদ্ধে। এই নিয়ে সুর চড়িয়েছে বিরোধীরা, সাফাই তৃণমূলের, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতর। ঘটনার প্রসঙ্গে জানা গিয়েছে, চলতি মাসের ৯ তারিখ রাত্রি ১২টা নাগাদ পুরাতন মালদা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা পেশায় আইনজীবী অমরেশ দত্তের ছোট ছেলে অভিষেক দত্তের জন্মদিনের অনুষ্ঠান ছিল। সেই জন্মদিন অনুষ্ঠানে বড় ছেলে অর্কপ্রভ দত্ত ও তার স্ত্রী এবং অন্যান্য আত্মীয়রা আসে। হঠাৎ অতর্কিতভাবে তৃণমূল কাউন্সিলরের ছেলে সুতিম ত্রিবেদী দলবল নিয়ে বাড়িতে চড়াও হয়। আর এই নিয়ে শুরু হয় দুই পক্ষের মধ্যে বচসা। বাড়িতে থাকা সমস্ত খাবার ফেলে দেয় বলে অভিযোগ। পরবর্তীতে অর্কপ্রভ দত্ত তার স্ত্রী মৌসুমী মণ্ডলকে বাবার বাড়িতে রেখে আসলে সেখানে গিয়ে রাত্রি ১টা নাগাদ প্রথমে পেটে লাথি এবং চুলের মুঠি ধরে তার স্ত্রীকে মারধর করার অভিযোগ। আর এই ঘটনা ঘিরে মালদা থানায় দ্বারস্থ হয়েছেন আইনজীবীর পরিবার এবং অভিযুক্ত তৃণমূল কাউন্সিলরের ছেলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও ঘটনা তদন্তে নেমেছে মালদা থানার পুলিশ। এদিকে এই ঘটনা নিয়ে তৃণমূল কাউন্সিলর বশিষ্ঠ ত্রিবেদীর সাথে যোগাযোগ করা হলে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিছুই বলতে চাননি। মৌখিকভাবে সাফাই দিয়েছেন, মিথ্যা অভিযোগ করা হচ্ছে আমার ছেলের বিরুদ্ধে, এরকম কোনো ঘটনাই ঘটেনি।
Just wanna be wasting time with you. Two trains that just pass me by. If I'm late, baby, I don't mind. I'd rather be wasting time with you. No, no, no. No, no, no. No, no.
December আমার ভাইয়ের বার্থডে ছিল, তো আমরা জাস্ট ওখানে ভাই ইনভাইট করলো, আমরা খেতে গেছিলাম। 12টা 11:30 নাগাদ গেছি, 12টার পর খাওয়া দাওয়া হবে তাই। তো সেই টাইমে আমাদের 5 নম্বর ওয়ার্ড, ওল্ড মালদা পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী বশিষ্ঠ ত্রিবেদীর ছেলে, ছোটো ছেলে সুমিত ত্রিবেদী, ও জোরজবস্তি বাড়িতে ঢুকে পড়ে এবং গিয়ে মাংসের হাঁড়ি টাড়ি উল্টে দেয় এবং ভাতের হাঁড়িও উল্টে দেয়। কারণ একটাই যে তাকে কারণ ইনভাইট করা হয়নি। তো আমার ভাই তাকে জানায়, দাদা আমাদের আমি সবাইকে তো ডেকে খাওয়াতে পারবো না, কয়েকজনকে ডেকেছি। না আমার এরিয়াতে আমাকে ইনভাইট করবি না বলে সেটা উল্টিয়ে দেয়। হ্যাঁ, আচ্ছা, তারপর কিছুক্ষণ পর আমি একটা এফআইআর দিই তার নামে, হ্যাঁ, এবং নেক্সট সকালে এফআইআরও দেওয়া হয়। তার কিছুক্ষণ পর আমার মিসেস সবাই ছিল ওখানে, তার কিছুক্ষণ পরে ও আবার, আমি আমার মিসেসকে আমার বাড়িতে রেখে আসি তার বাবার বাড়িতে। ও আবার তার বাড়িতে গিয়েও ওখানে জোর জবরদস্তি করে, মিসেসকে চুল ধরে পাঁচিলে মাথা ঠুকে দেয়, হ্যাঁ, দিয়ে তার পেটে লাথি মারে। তার মেডিকেল রিপোর্ট টিপোর্ট দিয়ে তারও একটা আমরা এফআইআর লঞ্চ করেছি। তো আমাদের বক্তব্য, পৌরসভার আন্ডারে আমরা বসবাস করি, আমরা পৌর নাগরিক, আমাদের ভোটে নির্বাচিত যে কোনো পার্টির প্রতিনিধি জিততে পারে, জেতার পর সে সবার জন্যই আমাদের প্রতিনিধি। সে তার ছেলে তাদের নাম ভাঙিয়ে, বাবার নাম ভাঙিয়ে যদি এরকম আজ একটা অ্যাডভোকেটের বাড়ি, একটা আইনজীবীর বাড়িতে যদি এভাবে জোরজবস্তি ঢুকে যায়, গিয়ে তার এরকম করে, সাধারণ মানুষ কোথায় যাবে?
সেদিন 9 ডিসেম্বর রাত্রে আমার ওদিন জন্ম, 9 ডিসেম্বর দিন জন্মদিন ছিল। তো ওদিন রাত্রেবেলা আমি নিজের দাদা বন্ধুদেরকে নিয়ে একটা ছোটোখাটো একটা মানে পিকনিকের মতো করে করেছিলাম।
বাড়িতে নাকি?
হ্যাঁ, বাড়ি, নিজের, আমার নিজের বাড়িতেই, কোথাও বাইরে নয়, আমার নিজের বাড়িতেই।
আচ্ছা, তারপর কি হলো?
তো সেখানে আমার বৌদি টৌদি সবাই ছিল, আমার বন্ধুরা ছিল। তো সেখানে মানে খাওয়া দাওয়া করতে বসবো, তার কিছুক্ষণ আগে আমাদের 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছেলে বশিষ্ঠ ত্রিবেদীর ছেলে, ছোটো ছেলে সুমিত ত্রিবেদী, সে যায় এবং তার কিছু ছেলেপেলে যায়, গিয়ে বাড়ির ভিতর জোর করে ঢুকে বলে যে তোরা এখানে পিকনিক করছিস আমাকে না জানিয়ে কেন? তাই বললাম আমার জন্মদিনে পিকনিক আমি কাকে জানিয়ে করবো সেটা আমার ব্যাপার। তো বলছে ঠিক আছে, তোর যখন এতই গরম, তো তখন আমাদের খাবার দাবার সব ওলট পালট করে দেয়।
আচ্ছা,
হ্যাঁ, তো তখন আমরা ভয় পেয়ে যাই যে এরকম কেন ব্যবহার করছে, এরকম আমাদের সাথে যদি করে, আমরা একটা সাধারণ মানুষ, আমাদের মতো মানুষের সঙ্গে যদি করে, তা আরও মানুষ তো পড়ে আছে, 5 নম্বর ওয়ার্ডে তো আরও মানুষ আছে, তাদের সাথেও করতে পারে। হ্যাঁ, তো আমরা যদি কাউন্সিলরের কাছে সাহায্য না পেয়ে এরকম হ্যারাসমেন্ট হই, তাহলে আরও পাবলিক তো আছে, ওরাও হ্যারাসমেন্ট হবে।
ওল্ড মালদায় একটা ঝামেলা হয়েছে 5 নম্বর ওয়ার্ডে সরবরিতে। একজনের জন্ম অনুষ্ঠান ছিল, ভদ্রলোকের, আমাদের ভদ্রলোকের যিনি ওখানকার আছেন একজন, তো তার ছেলে জন্মদিন ছিল। সেখানে জন্মদিনে ওখানে ওই ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন, মাননীয় বশিষ্ঠ ত্রিবেদী, তৃণমূলের কাউন্সিলর, তার ছেলে নিয়ে ওখানে না ঝামেলা টামলা পাকিয়েছে, কেন তাকে ডাকেনি ইত্যাদি ইত্যাদি করে। এগুলো সব ঠিক না। কোনো অনুষ্ঠান, কোনো ব্যক্তিগত কোনো প্রোগ্রাম থাকতেই পারে, প্রত্যেকেরই থাকতে পারে, আমার থাকতে পারে, সমস্ত ব্যক্তির থাকতে পারে। তো সেই অনুষ্ঠানে কে কাকে ডাকবে সে তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেখানে গিয়ে কেউ তার সেখানে কি না কি হয়েছে, যাত্রাবেলা যে বেশি রাত্রে খাবার টাবার ফেলে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, মারধরের কথা আমি শুনেছি।
মহিলাকে মারধরের একটা অভিযোগ।
এটা যদি হয়ে থাকে বাঞ্ছনীয় নয়। তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে তাদের দেখা উচিত, এবং তৃণমূলের যে কালচার আছে গোটা বাংলা জুড়ে এরকম ধরনের কালচারই চলছে। এই কালচার থেকে সবাইকে সরে আসতে হবে, এটা বাঞ্ছনীয় নয়। সে জানিয়েছে তারা বিষয়টা, আমি যেটা শুনেছি তারা পুলিশকেও জানিয়েছে, পুলিশ তার ব্যবস্থা নেবে, আইনসঙ্গত ব্যবস্থা, আইনসঙ্গতভাবে যেটা হওয়া সেটা পুলিশ অবশ্যই করা উচিত, পুলিশে সেটা অবশ্যই পুলিশ প্রশাসন কে দেখা উচিত বিষয়টা।
ঘটনাটা এখন আপনাদের মুখেই আমরা শুনলাম, আমাদের কাছে দলগতভাবে বিষয়টা এখনো আসেনি। তবে প্রশাসনিক যদি কোনো অভিযোগ হয়ে থাকে, দলের যে স্তরের নেতা কর্মী যেই হোক না কেন, প্রশাসন সঠিক ঘটনা তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.